আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
এই যে মনে করে সকেট, ঠিক আছে, এই সকেট, এটা হলো 1.5 সকেট, ঠিক আছে।
হুম।
তার এটা হলো ইমপিল, এটা হলো টি, তারপরে আবার নিপিল, তারপরে সেই কলের মাথা, ঠিক আছে।
নিপিল। হুম। নিপিল।
আবার বোঝে এই যে এটা হলো কল,
আমি কইছি এই জিনিসটা হলো এই যে এটার পরে তো লাগানো হয়েছে পাইপটা, এর ভিতরে ঢুয়ে যায় না ভিতরে?
এই যে এই যে হলো কল ছিল, এই যে পুরো, হ্যাঁ ভিতরে ঢুকে যায়, এই যে হলো কল, বুঝছিস?
ও, আর বুঝেন লাগবে না, বুঝছি।
এটা হলো এই যে সকেট। তো সকেট আমরা বড় না জ্বালাই দেওয়া পাওয়া যায় না, জ্বালাই দিতে হয়, এটা জ্বালাই দেওয়া পাওয়া যায় না।
এটা কি এরকম জ্বালাই পাওয়া যায়? জ্বালাই দিয়া বানাইতে হয় নিজে। ও, এই হলো ক্যালমা,
এই হলো ক্যালমা, এই হলো সকেট, এই যে
এই ফিনিশিং করে জ্বালাই দিছে না?
ফিনিশিং বলতে গেলে জ্বালাই দিলে এরকম মোটা জ্বালাই দেওয়া লাগে। তা এই সকেট লুজ হইলেও সমস্যা নাই, লিক থাকলেও সমস্যা নাই, বুঝছো?
হ্যাঁ।
এই যে হলো কলের পাইপ, এই যে দেখেছে, এটা হলো সকেট, ঠিক আছে, এটা হলো 1.5 সকেট, বুঝছো?
হুম।
আর হ্যাঁ পেঁচা লাগানো আছে যে নিয়ে আয়।
ভিতরে আবার এরকম পেছনে না গ্লাসেরটা
তারপরে এই তোমার হলো টি, ঠিক আছে, এই হলো
একটু কসরত করে নেমে যায়।
এটা হলো আয়রনের ধাক্কাটা কি আয়রনের ঠেলায় মুখ ফুটে বন্ধ হয়ে গেছে রে। আরে এই পরিমাণ আয়রন ওঠে বলে পানি কেমন কি উঠে আল্লাহ মাহবুদ জানে।